আসসালামু আলাইকুম। গুণগত রসায়ন রাজশাহী বোর্ড দুই হাজার তেইশ। পঁচিশ ডিগ্রি সেলসিয়াস এবং পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় এ বি থ্রি এর দ্রাব্যতা যথাক্রমে চল্লিশ এবং সিক্সটি দেওয়া আছে। এখানে কিন্তু দ্রাব্যতা চল্লিশ এবং সিক্সটি দেওয়া শুধু, দ্রাব্যতার একক কিন্তু গ্রাম পার লিটার। তো এমবি এর কেএসপি এর মান দেওয়া আছে one point eight into ten inverse ten, K S P এর মান দেওয়া আছে। তো দ্রাব্যতার একক গ্রাম পার লিটারও আমরা জানি যে এক লিটারে কত গ্রাম দ্রব দ্রবীভূত থাকবে বা এক লিটারে কত মোল দ্রব দ্রবীভূত থাকবে। আবার দ্রাব্যতা কিন্তু দ্রাব্যতার সংজ্ঞা থেকে আমরা পাইছি যে একশো গ্রাম দ্রাবকে কতটুকু দ্রব দ্রবীভূত থাকবে। তাহলে এটার গ নাম্বার বলা হয়েছে যে টেম্পারেচার পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় একশো গ্রাম এবি থ্রি এর সম্পৃক্ত দ্রবণকে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় শীতল করলে কি পরিমাণ দ্রব কেলাসিত হবে। তো দ্রবণকে সম্পৃক্ত দ্রবণকে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় শীতল করতে হবে। এখানে পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় প্রথমে দ্রাব্যতা দেওয়া আছে, পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় দেওয়া আছে সিক্সটি। এইটা মানে হচ্ছে একশো গ্রাম দ্রাবকে দ্রব আছে সিক্সটি গ্রাম। একশো গ্রাম দ্রবকে যদি দ্রব থাকে সিক্সটি গ্রাম, তাহলে দ্রবণ কতটুকু? দ্রবণ হবে একশো প্লাস সিক্সটি বা একশো ষাট গ্রাম। তাহলে একশো ষাট গ্রাম হচ্ছে, এটা হচ্ছে দ্রবণ। তো এখন এই একশো ষাট গ্রাম দ্রবণে দ্রব থাকে কতটুকু? ষাট গ্রাম। তাহলে আমরা বলতে পারি একশো ষাট গ্রাম দ্রবণে দ্রব থাকে শুধু ষাট গ্রাম। তো এখানে বলছে যে একশো গ্রাম সম্পৃক্ত দ্রবণকে কিন্তু শীতল করতে হবে। তাহলে একশো গ্রাম দ্রবণে দ্রব থাকে কতটুকু? ওপরে একশো গুণন ষাট, নিচে হচ্ছে একশো ষাট। তাহলে এটাকে যদি ক্যালকুলেশন করে একশো গুণন ষাট ভাগ হচ্ছে একশো ষাট, তাহলে আসে হচ্ছে সাঁইত্রিশ দশমিক পাঁচ গ্রাম। সাঁইত্রিশ দশমিক পাঁচ গ্রাম। তো সাঁইত্রিশ দশমিক পাঁচ গ্রাম এটা আমরা পাইলাম হচ্ছে দ্রবের পরিমাণ। তো আমাদের একশো গ্রাম সম্পৃক্ত দ্রবণ নিয়ে কিন্তু পরীক্ষা করতে হচ্ছে। একশো গ্রাম সম্পৃক্ত দ্রবণকে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় শীতল করব। তো এইটা যেহেতু দ্রবের ভর পাইলাম একশো গ্রামের মধ্যে, তাহলে একশো গ্রামের মধ্যে দ্রাবকের ভর কত? তাহলে এখানে আমরা বলতে পারি দ্রাবকের ভর একশো গ্রাম নিয়ে পরীক্ষা করতেছি, তার মধ্যে দ্রব আছে সাঁইত্রিশ দশমিক পাঁচ গ্রাম, তাহলে একশো থেকে ওই সাঁইত্রিশ দশমিক পাঁচ যদি বাদ দেয় তাহলে বাষট্টি দশমিক পাঁচ গ্রাম থাকে। এই বাষট্টি দশমিক পাঁচ গ্রামই হচ্ছে আমাদের দ্রাবকের ভর। আশা করি এতটুকু বুঝতে পারছেন, বাষট্টি দশমিক পাঁচ গ্রাম দ্রাবকের ভর। তো এখন আমরা কি করব যে বাষট্টি দশমিক পাঁচ গ্রাম যেহেতু দ্রাবক, পরবর্তীতে আবার বলছে যে টেম্পারেচার পঁচিশ ডিগ্রি সেলসিয়াসের নামায় নিয়ে আসলে তখন এর দ্রাব্যতা পাওয়া যায় হচ্ছে চল্লিশ, পঁচিশে হচ্ছে চল্লিশ। তাহলে এখন আমরা কি বলতে পারি যে একশো গ্রাম এই দ্রাব্যতা চল্লিশ মানে হচ্ছে একশো গ্রাম দ্রাবকে দ্রব থাকে চল্লিশ গ্রাম। তো আমাদের পরীক্ষায় কিন্তু বাষট্টি দশমিক পাঁচ গ্রাম দ্রাবক পাওয়া গেছে, তাহলে বাষট্টি দশমিক পাঁচ গ্রাম দ্রাবকে দ্রব থাকে, ওপরে চল্লিশ গুণন বাষট্টি দশমিক পাঁচ ডিভাইড হচ্ছে একশো, তাহলে চল্লিশ গুণন বাষট্টি দশমিক পাঁচ ভাগ হচ্ছে একশো পঁচিশ, পঁচিশ গ্রাম। এটা কিন্তু দ্রবের ভর পেলাম পঁচিশ গ্রাম দ্রব। এটা হচ্ছে এটা পঁচিশ ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচারের ক্ষেত্রে, কিন্তু আগেরটা ছিল পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াসে। পঁচিশ ডিগ্রি সেলসিয়াসে দ্রবের ভর পাইছি পঁচিশ গ্রাম, আর পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াসে কিন্তু দ্রবের ভর পাইছিলাম সাঁইত্রিশ দশমিক পাঁচ গ্রাম। তাহলে আমাদের কোশ্চেন বলছিল যে কতটুকু দ্রব কেলাসিত হবে, তাহলে কেলাসিত হবে মানে অধঃক্ষিপ্ত হবে। আগে দ্রব মিশত সাঁইত্রিশ দশমিক পাঁচ, এখন দ্রব মিশতেছে পঁচিশ, তাহলে সাঁইত্রিশ দশমিক পাঁচ মাইনাস পঁচিশ, এখান থেকে আমরা পাচ্ছি সতেরো দশমিক পাঁচ গ্রাম। তাহলে সতেরো দশমিক পাঁচ গ্রাম দ্রব কেলাসিত হবে। তো টেম্পারেচার যদি পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস থেকে পঁচিশ ডিগ্রি সেলসিয়াসে নিয়ে আসা হয় তাহলে সতেরো দশমিক পাঁচ গ্রাম দ্রব কেলাসিত হবে, কারণ পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াসে দ্রব মিশত সাঁইত্রিশ দশমিক পাঁচ গ্রাম আর পঁচিশ ডিগ্রি সেলসিয়াসে দ্রব মিশতেছে পঁচিশ গ্রাম, তাহলে কেলাসিত হবে হচ্ছে সতেরো দশমিক পাঁচ গ্রাম। তো আশা করি এই ম্যাথটা সবাই বুঝতে পারছেন। গ নাম্বারটা। ঘ নাম্বার বলছে এ বি থ্রি এর উপস্থিতিতে এম বি এর দ্রাব্যতা পরিবর্তিত হয় বিশ্লেষণ করো। তো এখানে একটা এম বি আর একটা হচ্ছে এ বি থ্রি দেওয়া আছে। এম বি আর এ বি থ্রি এই দুইটার মধ্যে হচ্ছে বি হচ্ছে সময়ায়ন। তো সমায়নের ক্ষেত্রে দ্রাব্যতা হ্রাস পায়, এটা আমরা জানি। তো এখানে এম বি এর কে এস পি দেওয়া আছে। ঘ নাম্বার এম বি কে যদি আমরা ভাঙি তাহলে M plus plus B minus পাবো। এটাকে স্মল ভাঙলে এটা স্মল, এটাও স্মল পাওয়া যাবে। তাহলে কে এস পি এটা is equal to S into S বা এস স্কোয়ার, এটা পাওয়া যাচ্ছে K S P is equal to S square.
তো আমরা K S P is equal to S square পেলাম, বা S square is equal to K S P লিখতে পারি। S is equal to root over K S P. Root over কেএসপির মান হচ্ছে one point eight into ten to the power minus ten. এটাকে যদি ক্যালকুলেশন করি, root over one point eight into ten to the power minus ten, one point three four into ten inverse five, one point three four into ten inverse five এত মোল পার লিটার। দ্রাব্যতার মান আমরা পেয়ে গেলাম one point three four into ten inverse five mole per litre. তো এখন এই এমবি এর মধ্যে এবি থ্রিটাকে মিশ্রিত করা হয়েছে। তো এমবিকে যদি আমরা ভাঙি, M plus plus B minus পাবো, আর এ বি থ্রিকে যদি ভাঙি, A three plus plus three B minus পাবো। তো এইটার ঘনমাত্রা আমাদেরকে নির্ণয় করতে হবে। তো এখানে যেহেতু সমায়ন যুক্ত করা হয়েছে, তাহলে সমায়নের প্রভাবের কারণে দ্রাব্যতা হ্রাস পাবে। তো দ্রাব্যতা কত হয় সেটাই আমাদের বের করতে হবে পরবর্তীতে, এই বি মাইনাস আয়নের দ্রাব্যতা। পরবর্তীতে এম বি এর K S P is equal to কী হবে? S prime into S prime plus, এটা যেহেতু থ্রি তিন মোল আছে, তাহলে থ্রি ইন্টু এস, অ্যান্ড এখানে হচ্ছে এস এর মানটা দেওয়া নাই, অর্থাৎ এ বি থ্রি এর ক্ষেত্রে এর কতটুকু অংশ বা কত মোল দ্রবীভূত করা হয়েছে সেই পরিমাণটা দেওয়া নাই। তো এস প্রাইমের সাথে আমরা থ্রি ইন্টু এস, এস এর মান যেহেতু দেওয়া নাই, এস এর মান আমরা ধরে নিলাম জিরো পয়েন্ট ওয়ান, কারণ যদি না দেওয়া থাকে তাহলে এটা বের করা পসিবল না। তো ধরে নিলাম এই এস এর মান, মানে এই এ বি থ্রি এটা zero point one mole mixed করা হয়েছে, এটা ধরে নিলাম। তাহলে থ্রি ইন্টু এস, তা S prime into S prime plus three into zero point one, S প্রাইমের সাথে এস প্রাইম যদি গুণ করি তাহলে এস প্রাইম স্কোয়ার হবে plus zero point three into S prime, এটা is equal to K S P. কেএসপির মান আগে যেটা ছিল সেটাই থাকবে। এখানে এস প্রাইম স্কোয়ার এটাকে আমরা বাদ দিতে পারি, কারণ এস প্রাইমের মান এমনিতেই ছোট, তো এস প্রাইমকে যদি স্কোয়ার করি তাহলে আরও ছোট হয়ে যায়, এর জন্য এস প্রাইমকে আমরা বাদ দিতে পারি। তাহলে zero point three S prime is equal to K S P থাকবে, S prime is equal to K S P divide হচ্ছে জিরো পয়েন্ট থ্রি। কেএসপির মান দেওয়া আছে one point eight into ten inverse ten divide হচ্ছে জিরো পয়েন্ট থ্রি। তো এটাকে যদি এখন আমরা ক্যালকুলেশন করি, one point eight into ten to the power minus ten ভাগ point three, six into ten inverse ten, Six into ten inverse ten এত মোল পার লিটার। তাহলে আগে দ্রাব্যতা কত ছিল? আগে দ্রাব্যতা ছিল one point three four into ten inverse five mole per litre. পরবর্তীতে দ্রাব্যতা এস প্রাইমের মান হয়েছে six into ten inverse ten mole per litre, six into ten inverse ten mole per litre. তাহলে দ্রাব্যতা হ্রাস পাইছে, আগে আগে দ্রাব্যতা বেশি ছিল, তাহলে সমআয়ন প্রভাবের কারণে দ্রাব্যতা হ্রাস পায়। সমআয়ন প্রভাবের কারণে দ্রাব্যতা হ্রাস পায়, অর্থাৎ দ্রাব্যতার পরিবর্তন হবে, দ্রাব্যতার পরিবর্তন হবে। তো আশা করি এই ম্যাথটা সবাই বুঝতে পারছেন। এখানে জিরো পয়েন্ট ওয়ান ধরার কারণ হচ্ছে অধিকাংশ ম্যাথই যখন সমআয়নের ক্ষেত্রে থাকে তখন দেখা যায় যে জিরো পয়েন্ট ওয়ান মোলের কথাই সবসময় বেশি বলে, তো এর জন্য হচ্ছে আমরা এটা জিরো পয়েন্ট ওয়ান মোল ধরে করছি। তো যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।